করে 14 তলায় উঠে গেল, আমরা আন্দোলন করতে করতে ক্লান্ত, পরীক্ষা দিতে পারবো না, অটোপাস দিতে হবে, অটোপাস দিয়ে দিল। তার মানে যদি মিছিল করতে পারেন জোর করে, তাহলে দাবি মানবে। প্রশাসন দুর্বল হয়ে গেল, সচিবালয়ের মধ্যে ডিসিরা মিছিল করলো। সচিবালয়ে এখন পর্যন্ত সবাই বলেন ওখানে সব আওয়ামী আছে, সব স্বৈরাচারের দোসর, ওইখানে কেউই গণতন্ত্রের লোক নাই। তো ওটা দূর করবেন কেমনে? ওনারা সেই সব ছেড়ে, আমার মাঝে মাঝে মনে হয়, জানি না প্রফেসর ইউনূসের উপর আমি বেশি সমালোচনা করছি নাকি আজকাল। প্রফেসর ইউনূস যত তার বক্তব্য, নীতি নির্ধারণী কথাবার্তা সব বিদেশি মাধ্যমকে বলেছেন, বিদেশে গিয়ে অথবা বিদেশি মাধ্যমকে, দেশের মাধ্যমের সাথে উনি কথাই বলেন না তেমন, দেশের রাজনীতিবিদদের সাথে উনি তেমন কথা বলেন না। এই যে সংস্কার নিয়ে কথা বললেন, বলেন তো সবচেয়ে বড় ঝামেলা কি? অনেকগুলো কথা দীপু বলেছে, সবগুলো ঠিক, কিন্তু তারপরে আমি বলি প্রধানমন্ত্রী 2 টার্ম থাকবে না 3 টার্ম থাকবে, এটা মিলাতে পারবেন, এইটা নিয়ে বড় কোনো সমস্যা হবে না। কিন্তু কেউ যদি বলে না ভোট ডিসেম্বরে হতে পারবে না, পরবর্তী ডিসেম্বরে হবে, উনি বলেন কেন? কেউ যদি বলে আমি দেশে খিলাফত প্রতিষ্ঠা করতে চাই, খেলাফত প্রতিষ্ঠা করতে চাই, আরেক লোক যদি বলে না আমি দেশে একটা সেকুলার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করতে চাই, এই দুটো শক্তি মিলবে? এখন আমাদের কি পরিস্থিতি হয়েছে, যতদিন পর্যন্ত আওয়ামী হত্যাকারীদের বিচার না হবে ততদিন পর্যন্ত নির্বাচনের নাম নেওয়া ঠিক হবে না। এদের বিচার হতে কতদিন লাগবে? এই জায়গাগুলো কিভাবে মেলাবেন? কে মেলাবে? যাদের মধ্যে এই নিয়ে বিতর্ক হচ্ছে তাদের সাথে কেউ না কেউ তো কথা বলতে হবে, বসবে। কত বড় বড় ঝগড়া মিটে যায় না? বিএনপি ছিল প্রেসিডেন্ট পদ্ধতির শাসন, আর আওয়ামী লীগ ছিল সংসদীয় পদ্ধতির শাসন। বিএনপি সংসদীয় পদ্ধতির শাসনে আসে নাই, আন্দোলনের মধ্যে দিয়ে কোন জায়গা থেকে, মানে নর্থ পোল থেকে সাউথ পোলে আসছে। মানুষ এবং দলও এরকম পরিবর্তন করতে পারে। আমাদের মধ্যেও যে বিতর্ক আছে এটার উপরে আলী রিয়াজ বলেছেন আপনাদের যে মৌলিক পার্থক্যগুলো আছে সেটা একটু নিজেদের মধ্যে কথাবার্তা বলেন। এখন আলী রিয়াজের কথাই তো আর তারা বসে পড়বে না, বরঞ্চ আলী রিয়াজ ডাকতে হবে, তার চেয়ে বেশি আমি মনে করি ডক্টর ইউনূস ডাকবেন। যাদের মধ্যে এত বড় বড় বিতর্ক হচ্ছে তাদের সাথে কথা বলে বলে যতদূর পারেন কাছাকাছি আসবেন, তারপরে বলবেন এতগুলো জায়গাতে আমরা মিলেছি, এর ভিত্তিতে সংস্কার করব, এর ভিত্তিতে নির্বাচন হবে, বাকিটা পরে দেখা যাবে, নতুন যারা সরকার আসবে তারা করবে। কিন্তু আলোচনাই তো হচ্ছে না।
আর আলোচনা না হওয়ার ফলে কী রকম যে একটা দাবি উঠছে, আমি অবাক হয়ে যাই। এক পক্ষ দেখলাম দাবি করেছে শান্তিপূর্ণ পথে ক্ষমতা হস্তান্তর করে চলে যান, তাতেই আপনার মঙ্গল। সেটা আবার ছাপাও হয়েছে। শান্তিপূর্ণ পথে ক্ষমতা হস্তান্তর করা মানে এটা কি বলা হলো আমি তো বুঝলাম না। আগে তো নির্বাচন হবে নাকি? 5 বছর প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকুক থাকুক, 5 বছর পর্যন্ত এরকমই ভালো লাগবে? আরে ভাই, যৌবন বয়সে মানে বালক বালিকার প্রেমই 1 বছর পরে ফিকে হয়ে যায় অনেক সময়। আরে 1 বছর মধ্যে ডিভোর্স তো হয়ে যায়। আর এটা তো ওই প্রেমও না, একজনকে পছন্দ করছি, লোকটাকে ভালো লাগে, হঠাৎ কালকে বললো দূর এই লোকটার কাজ ঠিক মতো করে, ওরে চাই না। ওই যে the Patriot, আপনি পড়েছেন the Patriot Kabita, thus I enter thus I go. আমি এইভাবে ঢুকি বিশাল জনপ্রিয়তা নিয়ে, তারপরে হঠাৎ করে কি কি ঘটে যায়, মানুষ আমাকে পছন্দ করে না, তখন চোরের মতো পালিয়ে চলে যাই। বড় বড় রাজনৈতিক নেতাদের ইতিহাস কি? শেখ মুজিবের নামে 2 রাকাত করে নফল নামাজ পড়েনি বাংলাদেশে কয়টা মহিলা ছিল? সেই শেখ মুজিব কি করুণভাবে চলে গেলেন, চলে গেলেন তো। এই শেখ হাসিনা একবার একদম ভালো ভোটে জিতেছিলেন না? একবার জিতেছিলেন না? কোনবার জিতেছিলেন? না না, কেন আটেই তো। আচ্ছা যেটাই হোক, আমরা নিজেরই ভুলে যাচ্ছে এখন, দুই রকম কথা শুনে নিজেরই ভুলেছে, বক্তৃতা নষ্ট হয়ে যাবে বিতর্কের মধ্যে গেলে। সেটা 96 হোক আর 2008 হোক, একটা ভালো ভোটে যিনি জিতলেন তিনি চোরের মতো পালিয়ে বিদেশে চলে গেলেন। আমি বলছি কি, যেই পরিস্থিতিতে ডক্টর ইউনূস এত জনপ্রিয়, এই পরিস্থিতিতে থাকবে না সবসময়, তখন কি হবে? যারা বলছেন তাদেরকে এই জন্যই বলি, এই রকম আবেগের উপরে দেশ চলবে না, একটা সিস্টেমের মধ্যে আনতে হবে। আপনি নির্বাচিত হয়েছেন, আপনি 5 বছরের জন্য থাকবেন, এটা নিয়ম। আপনি বললেই হবে না যে কালকে চলে যান। বড় অপরাধ হলে যদি লক্ষ কোটি জনগণ নামে, সেটা ভিন্ন কথা, কিন্তু সাধারণভাবে ওটাই সত্য। কিন্তু নির্বাচন নাই, কোনো জনসমর্থন নাই, কোনো রকম একটা পদ্ধতির মধ্যে দিয়ে কেউ ক্ষমতা আসেননি, তাকে তো দীর্ঘদিন রাখতে পারবেন না। কোনোটাই আমাদের জন্য কল্যাণকর হচ্ছে না। অতএব বলা হচ্ছে নির্বাচন দেন তাড়াতাড়ি। এখন সেই নির্বাচনে কি তাড়াতাড়ি হবে তাও আমরা জানি না, কোথা থেকে কি হচ্ছে আমি জানি না। আচ্ছা, পাকিস্তান ভারতের মধ্যে যে যুদ্ধ লাগলো, এটা।